ওম শান্তি। সাকার বাংলা মুরলী 11ই ডিসেম্বর 2025। আজকে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, সঙ্গম যুগে তোমরা ব্রাহ্মণ সম্প্রদায় হয়েছ, তোমাদের এখন মৃত্যুলোকের মনুষ্য থেকে অমর লোকের দেবতা হতে হবে। তো আজকের প্রশ্ন, বাচ্চারা তোমরা কোন জ্ঞানকে বোঝার কারণে অসীম জগতের সন্ন্যাস নাও? কারণ দুনিয়াতে জ্ঞান কথাটা নতুন নয়, কিন্তু প্রকৃত জ্ঞান এই ঈশ্বর পরমাত্মা এখন এসে দিচ্ছেন। কারণ তিনি প্রথম আত্মজ্ঞান দিচ্ছেন, নিজেকে আত্মা মনে করো। আর এই আত্মিক জ্ঞানের সাথে সাথে তো এই দুনিয়ার যত উপরাম স্থিতি করার জন্য যত জ্ঞান বাবা দিয়েছেন, তো এই জ্ঞানকে মন্থন করতে করতে অন্তিম পর্যায়ে আমাদের হলো নষ্ট মহা স্মৃতিলব্ধা। তো এই নষ্ট মহা হতে গেলে আত্মিক স্থিতি থেকে আমাদের কোন জ্ঞানকে প্রকৃতভাবে আমরা বুঝলে আমরা নষ্ট মহা স্মৃতিকে উপলব্ধি করতে পারব? আজকে এটাই ছিল প্রশ্ন। তার উত্তরে বাবা বলেছেন, তোমাদের এই ড্রামার যথার্থ জ্ঞান আছে, তোমরা জানো যে ড্রামা অনুসারে এখন এই সম্পূর্ণ মৃত্যুলোককে ভস্মীভূত হতে হবে। এখন এই দুনিয়া পাই পয়সার হয়ে গেছে, আমাদের তাকে অনেক মূল্যবান করতে হবে। এখানে যা কিছুই হয় তা হুবহু পরের কল্পে রিপিট হবে। তাই তোমরা এই সম্পূর্ণ দুনিয়া থেকে অসীম জগতের সন্ন্যাস করছো। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদের জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী সন্তানরা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত ও নমস্কার। ধারণার জন্য মুখ্য সার 1 নম্বর, পবিত্র হয়ে সম্পূর্ণরূপে বৈষ্ণব হতে হবে। ভোজন পানাদির ওপরেও সম্পূর্ণরূপে সংযম রাখতে হবে। শ্রেষ্ঠ হওয়ার জন্য অবশ্যই শ্রীমত অনুসারে চলতে হবে। নাম্বার 2, মুরলির দ্বারা নিজেকে রিফ্রেশ করতে হবে। অন্য কোথাও থাকলে শতপ্রধান হওয়ার পুরুষার্থ করতে হবে। মুরলি একদিনও মিস করবে না। বরদান, স্বকল্যাণের প্রত্যক্ষ প্রমাণের দ্বারা বিশ্বকল্যাণের সেবাতে সদা সফলতা মূর্তি ভব। যেরকম আজকাল শারীরিক রোগ, হার্টফেল বেশি হচ্ছে, সেই রকম আধ্যাত্মিক উন্নতিতে হৃদয় বিদীর্ণ হওয়ার রোগও বেশি হচ্ছে। এরকম হৃদয় বিদীর্ণ হওয়া আত্মাদের মধ্যে প্র্যাকটিক্যাল পরিবর্তন দেখলেই সাহস আর শক্তি আসতে পারে। তো শুনেছ অনেক, এখন দেখতে চায়, তো প্রমাণ দ্বারা পরিবর্তন চাইছে। তো বিশ্ব কল্যাণের জন্য সকল্যাণ প্রথমে স্যাম্পল রূপে দেখাও। বিশ্ব কল্যাণের সেবাতে সফলতা মূর্তি হওয়ার সাধনই হলো প্রত্যক্ষ প্রমাণ। এর দ্বারাই বাবার প্রত্যক্ষতা হবে। যেটা বলছো সেটা তোমাদের স্বরূপের দ্বারা প্র্যাকটিক্যাল দেখা যাবে, তখন মানবে। আজকের স্লোগান, অন্যদের চিন্তাভাবনাকে নিজের চিন্তাভাবনার সাথে মেলানো, এটাই হলো রিগার্ড দেওয়া।